तू ही रे, तू ही रे, तेरे बिना मैं कैसे जीऊं, आजा रे, आजा रे।
দাদা, নিজের স্কুলে অনুষ্ঠান, কি প্রতিক্রিয়া দিবেন?
খুব মিস করি কিন্তু।
কুচবিহারবাসীকে কি বলবেন?
প্রথমে যেটা বলেছি, মানে আমার সত্যি এটা আজকে গর্বের একটা দিন। এই স্কুলের অনেক বছর বাদে ঢুকলাম তো, একটা আবেগ চলে আসে অন্যরকম। আমাদের ওটা হলঘর ছিল, ওখানে স্কুলের যত অনুষ্ঠান হতো ওই হলঘরটা আমাদের অনুষ্ঠানগুলো হতো, করতাম। সেই এত বছর 30-35 বছর বাদে আবার স্কুলে, আমার এটা সৌভাগ্য এবং আর এটা আবেগের জায়গা আমার একটা।
কত সালে এখান থেকে বেরিয়েছেন?
সোদপুর থেকে আমার 92-তে বেরিয়েছি।
92-তে। এখন কোথায় আছেন বর্তমানে?
আমি এখন সোদপুরে থাকি, সোদপুরে থাকি। বাবা মা এখানে থাকে।
আপনার এমনি পুরো নাম আর কি নামে চেনে সবাই এখন?
সুব্রত ঘোষ, সুব্রত পঞ্চম বলে সবাই জানে কলকাতায়, এখানে সুব্রত ঘোষ বলে সবাই জানে।
পঞ্চম। পঞ্চমটা কেন হলো, মানে একটু।
পঞ্চমটা আমি যখন সারেগামা পায়ে যখন ছিলাম আর কি, মানে জি বাংলায়, তখন বাবুল সুপ্রিয় আমাদের অ্যাঙ্কার ছিলেন। বাবুল সুপ্রিয়, আমি তখন ওখানে পঞ্চম দা, মানে আর ডি বর্মনের গানগুলো একটু বেশি গাইতাম।
আচ্ছা আচ্ছা,
আর এটা শুনে বাবুল সুপ্রিয় ওখানে পঞ্চম পঞ্চম বলে আমাকে ডাকতো, এই পঞ্চম ইধারা ইধারা, এই এখানে। ওই থেকে আস্তে আস্তে পঞ্চম বলেই পরিচিত হয়ে গেলাম আর কি।
ধন্যবাদ দাদা। News Focus 24-এ আজকে লাইভ হয়েছে, আর আজকের এটা একটু রাখবেন।
নিউজ ফোকাসের সমস্ত যারা দর্শক সবাইকে আমার শুভেচ্ছা, ভালোবাসা, নতুন বছরের অভিনন্দন।
ধন্যবাদ। খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে আপনার, দারুণ একদম। ওনার জন্য একটা জোরে করতালি সবাই মিলে।
দারুণ। হ্যাঁ, আমাদের ছোট, আমাদের মানে একই সাথে পড়াশোনা করা।
এই ঠান্ডাতেও আমরা গরম হয়ে গেছি, সত্যি গরম হয়ে গেছি।
जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। দাদা একটা গান শুনতে চেয়েছিল, যে গানটা আমি টিভিতে তখন এই গানটা আমি গেয়েছিলাম, আর বোধহয় গানটা ভালো লেগেছিল। আমাকে অনেকবার বলেছে তোমার কিন্তু এই গানটা গাইতে হবে। তু হি রে, তু হি রে, তেরে বিনা मैं कैसे जीऊं, आजा रे, आजा रे, यूं ही तड़पाना तू मुझको, चाँद रे, चाँद रे, आजा दिल की जमीन पे तू, चाहत है अगर आके मुझसे मिल जा तू, या फिर धरती से मिला दे मुझको, तू ही रे, तू ही रे, तेरे बिना मैं कैसे जीऊं। आजा रे, आजा रे, क्यों ही तड़पाना तू मुझको। विंध्य हिमाचल यमुना गंगा, उत्कल जलधि तरंग। शुभ नामे तव शुभ आशीष गाहे। जन गण मंगलदायक जय हे, जय हे, जय हे।
অনেক অনেক ধন্যবাদ সুব্রতকে। স্কুলের প্রতি ভালোবাসা আজকে ওকে এখানে টেনে নিয়ে এসছে। স্বতঃস্ফূর্তভাবে সুন্দর গান গেয়ে আমাদের সবার মন।